আসসালামু আলাইকুম। আজ আমি আমার মতো গৃহিণী আপুদের পানির মতো সহজ করার মতো কিছু Kitchen tips নিয়ে চলে আসছি। তা আশা করি আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন টিপসগুলো ফলো করার মতো, কাজগুলো সহজ করার মতো টিপসগুলো দেখে নেবেন। এখন প্রথম টিপসে আমি চলে আসছি কিছু নতুন আলু নিয়ে। এগুলো সিদ্ধ করে চুলতেও অনেক ঝামেলা, এই কারণে আমি চুলে ভালোভাবে পরিষ্কার করে এগুলা সিদ্ধ বসিয়ে দিব, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তার সাথে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। আলুটা এইভাবে খেতে বা ভর্তা করলে দারুণ টেস্টি হয়। দ্বিতীয় টিপসটা হচ্ছে, আমরা বাসা বাড়িতে এরকম মাছ কাটতে অনেক কষ্ট হয়ে যায়, আটা টাটা দিলেও পিছলা কমে না। তার জন্য সবাই বাসা বাড়িতে কয়েল জ্বালায়। যে কোনো এরকম বাড়ি পাত্রে কয়েলটা জ্বালিয়ে নিলে আপনার জায়গাটাও নষ্ট হয় না, আর কয়েলের বালিটাও সুন্দর থেকে যায়। তো এটা দিয়ে এরকম টিপস ব্যবহার করে নিতে পারেন যে কোনো পিছলা মাছ কেটে। তো এটা আপনার জায়গাও সেফটি থাকবে, একটা জিনিসও পড়বে আর মাছটাও সুন্দরভাবে কাটা হবে। তৃতীয় টিপসটা হচ্ছে, এরকম ডিম আমরা চিলে যদি এটাকে বাজতে নেই তাহলে যে কোনো সময় ফুটে যায় বা দুর্ঘটনা ঘটে, চারিদিকে ছড়িয়ে যায়। তো এটা যে ফুটে না যায় এই কারণে আমরা ডিমটা ভাজার আগে এরকম ডিমের চিকলা দিয়ে একটু চারিদিকে কেচে নিব। নিয়ে এটাকে আমরা ভাজলে কোনো দুর্ঘটনা ঘটবে না, ফুটবেও না। আর চতুর্থ টিপসটা হচ্ছে, এরকম তেলে ভাজা পোড়া করার পরে অনেক কালো পড়ে থাকে, তেলটা নষ্ট হয়ে যায়, আমরা ফালিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটা না করে আমরা এই যে এই তেলটাতে হালকা হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এটা দেখেন এরকম করে ভেজে উঠিয়ে নিলে কি সুন্দর কালারটা থাকে, তেলটা কালো কালোই আছে। এরকম করে এই তেলটাকে আমরা অপচয় না করে ভেজে নিতে পারি একটু হালকা হলুদ দিয়ে। তো দেখেন আমি আবার একটু উপরে হলুদ দিয়ে দিচ্ছি এগুলাতে, কারণ ডিমের হলুদ একটু কম লাগে, এই কারণে এটা হলুদ হওয়ার জন্য উপরে আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখেন তেলটা কত কালো, কিন্তু ফুলকপি ডিমটা যেরকম ওরকমই আছে। এখন পঞ্চম টিপসটা হলো, আমরা কোনো কিছু রান্না করতে গেলে বাটা মশলার প্রয়োজন হলে আমরা কি করি, বাটতে ঝামেলা লাগে, বাটতে মন চায় না, এভাবে তরকারিটা রান্না করলে টেস্ট কম হয়। ওই পর্যায়ে আমরা এরকম করে বাটা মশলার স্বাদ পাওয়ার জন্য সব মশলা অ্যাড করে একটু পানি দিয়ে গুলিয়ে 10 মিনিট বা 5 মিনিট রেখে দিলে মাশাআল্লাহ ওটা বাটা মশলার থেকেও বেশি স্বাদ হয়। তা আপনাদের কাছে সবগুলা টিপস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আর যে যে সাপোর্ট না করছেন অবশ্যই প্লিজ দয়া করে একটা সাপোর্ট করবেন। তা আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে। তো আমার এই টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।